হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইসমি খালিদ সাইফুল্লাহ তরুন আবার তোমাদের মাঝে নিয়ে এলাম আমাদের নিউ ব্লগ। আজকে গাইস আমাদের বাংলাদেশে জানেন অনেক গরম পড়েছে, আমাদের এদিকে অনেক রোদ এবং গরম পড়েছে। দেখেন আমার শরীর ঘেমে গেছে। আমরা আজকে যাচ্ছি আমাদের নদীর পাড়ে গোসল করতে। নদীর পাড়ে একটা সাইড আছে অনেক পরিষ্কার, সেখানে গোসল করতে যাচ্ছি। দেখেন আমি এখন কিন্তু লাফ দিচ্ছি পানিতে, অনেক দারুণ গাইস। মানে এই উপরের পানিটুকু গাইস এরকম গরম ছিল, ভিতরে আবার ঠান্ডা, যেখানে সবাই আছে সেখানে যাই। দেখেন সেখানে এখনও ছোটো ছোটো পোলাপানও আছে, মানে ভিতরে একটু গর্ত, তো এত গর্তও নেই, মানে যে সাঁতার পেতে হবে। আমি কিন্তু সাঁতার পাই না গাইস, তাও আমি নেমেছি, মানে অনেক রিস্ক নিয়ে নামতে হয়। তাও এমন শান্তি লাগছিল পানিতে নেমে গাইস, যা বলার বাহিরে। দেখেন আমি এখন কিন্তু লাফ দিচ্ছি মানুষের কাঁধের উপরে উঠে, মানে অনেক শান্তি লেগেছে পানিতে গোসল করে। গরমের দিনে শান্তি এটা। আমরা এলাকার সব পোলাপান মিলে যখন আমরা একসাথে নদীতে নামি গোসল করি, আসলে অনেক ভালো লাগে। এই শান্তিটা তো সবসময় পাওয়া যায় না, যে গরমে যেই মানে নদীতে গোসল করার যে শান্তিটা। তবে এই শান্তি আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে নদীতে গোসল করার কীরকম শান্তিটা। অবশ্যই দেখবেন, আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের। তো গাইস অনেক কিছুই করেছি, এখন আর বেশিক্ষণ ভিজে ফেলেছি, তাই এখন আর ভিজতে যাচ্ছি না। এখন আশপাশটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তবে এখন উঠে পড়বো। দেখেন গাইস উঠে পড়লাম, মানে অনেকক্ষণ ভিজার পর, মানে অনেক ভিজে ফেলেছি, এখন উঠে পড়েছি। তবে আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে।